আজকে আমাকে এখানে দেখে সবাই একটা মানে মনের মধ্যে একটা কৌতূহল হচ্ছে যে মামুন আজকে কোথায় আছে। না, আজকে আমি বাড়িতেই আছি। আমার ঘরে ব্যাপার হচ্ছে যে আমার হাজবেন্ড ঘুমাচ্ছেন, তো তার জন্য আমি আমাদের আর একটা ঘর আছে, সেই ঘরে বসে ভিডিও করতে বাধ্য হলাম। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে অনেক কিছুই ঘটছে আমাদের আশেপাশে, সামনে অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো যাই হোক, সেই সম্পর্কে কথা বলার জন্য আবার চলে আসলাম। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে বাচ্চার বাবা তার মাকে সামনে বসিয়ে রেখে কি বলেছে যে তার মা সামনে আছে, তার মা আছে, যত কিছু হোক তার শত্রুর সংখ্যা বেড়ে গেছে এবং তার মা তাকে সব দিক দিয়ে প্রোটেকশন দিচ্ছে এবং সে তার মায়ের আঁচলের মধ্যেই সুরক্ষিত। এখন কথা হচ্ছে এই সমস্ত কথাবার্তা যে সে বলেছে, হ্যাঁ আমি দেখেছি ভিডিও এই নিয়ে হয়েছে, হ্যাঁ আমি দীপ্তিদির ভিডিও দেখেছি, রিম্পার ভিডিও দেখেছি, প্রত্যেকের ভিডিওতে পরিষ্কারভাবেই মানে যেটা বলার বিষয় তারা যেগুলো তুলেছে সেটা আমারও কথার একই কথা। সেটা হচ্ছে কি, আজকে বাচ্চার বাবা তার ক্রাইম পার্টনার হিসাবে তার মাকে নিয়ে বসছে। এই মাকে নিয়ে কিন্তু অতীতে কম কাটাছেঁড়া হয়নি। হ্যাঁ, মায়ের গর্ভের মানে রেটটাকেও পর্যন্ত বেঁধে দিয়ে এই রকমভাবে নোংরাভাবে মায়ের গর্ভটাকে মানে কি বলবো, মায়ের গর্ভকে নিয়েও নোংরামি পানা করা হয়েছে, মানে অতীতে কেউ করেছে। আজকে এই মানে সন্তানের জন্য মা বাবাকে কি করা হচ্ছে, মা বাবাকে এমনিতেই লোকে দোষারোপ করে, তার মধ্যে ছেলে আজকে মাকে নিয়ে বসে প্রমাণ করে দিচ্ছে যে সে যা যা কর্ম করছে, যা যা অপকর্ম করছে বা যা যা ভালো কর্মও করছে, সমস্ত কিছুতেই তার মা তাকে সাপোর্ট দিচ্ছে। একটা বয়স আসার পরে কোনো সময় মানে একটা বয়সের পরে সত্যি কথা বলতে বাবা মায়েরাও না কোথাও ছেলে মেয়েদের হাতের মধ্যে চলে আসে। ছেলে মেয়েরা যা বলে বাবা মাকে মানে কি বলবো মানে সহায় সম্বলহীনভাবে সেটাকেই মেনে নিতে হয়। হ্যাঁ একদম তাই, সেটাকেই মেনে নিতে হয়। মা বাবার আর সেক্ষেত্রে আর অন্য কিছু করার আর ক্ষমতা থাকে না, যেটা আমরা কালকে শিলা দেবীর ক্ষেত্রে দেখলাম। এর আগেও দেখেছি ছেলে মানে মিথ্যে কথা বলছে, তাদের বাড়িতে কেউ নেই, অনেক কিছুর মাধ্যমে হাত দেখে বা গলার আওয়াজ শুনে বুঝতে পারছে। তখন কিন্তু শিলা দেবী তার ছেলের দিকে এইভাবে তাকিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তিনি কিন্তু সহমত প্রকাশ করছেন না, কিন্তু কোথাও তিনি ছেলের কাছে একটা মজবুর হয়ে আছেন। একদম তাই, ছেলের কাছে সে মজবুর হয়ে আছে। আজকে যা কিছুই করছে সে ছেলের মানে তাদের বয়সের জন্যই হোক বা আর কিছু করার নেই এ ধরনের ভাবনাতেই হোক, সেখানে উনি ছেলেকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করছেন। আচ্ছা এক মিনিট, আমি পাখাটাকে বন্ধ করে নিই।
কিন্তু গতকাল বাচ্চার বাবা যে জিনিসটা করেছে, অর্থাৎ তার মাকে সামনে নিয়ে বসে, এটা মনে হয় তার মূর্খামিরই লক্ষণ। হ্যাঁ, আমি গতকালকের ভিডিওতেও বলেছি যে আমার কাছে মা আছে, তোর কাছে কি আছে, এরকম করে আমরা ছোট বয়সে এইভাবে কথা বলতাম। কিন্তু সেক্ষেত্রে আজকে প্রত্যেকটা বিষয় যে সে অন্যায় করছে সেখানে মাকে বসিয়ে নিয়ে কথাবার্তা বলা মনে হয় না তার কোনো মতেই ঠিক হয়েছে। সে কিন্তু তার বাবাকে নিয়ে বসাতে পারেনি, কারণ বাবা তার ছেলের এই সমস্ত অন্যায়গুলো মোটেই সাপোর্ট করতে পারেন না। তার জন্য বাবা কিন্তু কোনো সময় ছেলের ক্যামেরাতে মুখ দেখিয়ে বা ছেলে যা বলছে সেটাকে সাপোর্ট করে উনি কিন্তু কখনোই কথা বলেন না। এখন এই মা কি করবে? মায়ের কিছু করার নেই, মায়ের কিছু করার নেই। একজন সন্তান তো অলরেডি মা বাবাকে অলরেডি ওই ভোস টকে গিয়ে অলরেডি মা বাবাকে বিক্রি করে রেখেই এসেছে। তারপরে এখন সন্তান যা করবে সেই সন্তানের মুখের দিকে ভালো করুক আর মন্দ করুক, মা বাবা অসহায়হীন হয়ে, মানে অসহায়হীন না, অসহায়ভাবে সেটাকে মেনে নিতে ছাড়া, মেনে নেওয়া ছাড়া আর কিছু করার নেই। এটা গেল তার মাকে নিয়ে করা। এখন কথা হচ্ছে যে এরপরে লোকে যদি তার মাকে কটাক্ষ করে, সেই কটাক্ষ রোজ থেকে তারা কি করে নিজেদেরকে বাঁচাবে সেটা তো সবচেয়ে বড় প্রশ্ন। এবং বাচ্চার বাবাকেও সেইভাবে ভেবে মানে দেখা উচিত ছিল যে তার মাকে নিয়ে বসাটা মোটেই ঠিক হয়নি। এবং আমি বলবো যে শিলা দেবীর তার ছেলেকে সাপোর্ট করে বসাটা বা ছেলে যা বলছে সেক্ষেত্রে ছেলেকে সাপোর্ট দেওয়াটা মোটেই উচিত হয়নি। ভবিষ্যতে এর কি ফল হতে পারে না পারে নিশ্চয়ই তারা ভেবে চিন্তেই দেখবে। আচ্ছা, কালকে আমরা ঝিউয়ের একটা ভিডিও দেখলাম যেখানে কিনা সে সিক্রেট রুমটা দেখালো। হ্যাঁ, সিক্রেট রুমটা দেখাতে দেখাতে সে বিছানা গোছাতে গোছাতে বলল, আমার বিছানা গোছাতেও সাহায্য করে দেয়। কে কে সাহায্য করে দেয়? প্রশ্নটা হচ্ছে কার উদ্দেশ্যে সে বলল? যখন বিছানাটা সে টান টান করছিল চাদরটাকে, কার উদ্দেশ্যে সে বলল বিছানা টান টান করে দেয়? তারপরে রয়েছে তার ওই রকমভাবে বিলাসবহুল জীবনযাত্রা, যেখানে সে মুখে এই ক্রিম মাখছে, ওই ক্রিম মাখছে, সেই ক্রিম মাখছে, হাতে নেল পালিশ পরছে, তারপরে বলল নেল এক্সটেনশানও পর্যন্ত সে করিয়েছে, তারপরে ব্যাগ কেনা, বলছে তার ব্যাগ প্রচণ্ড পরিমাণে পছন্দ, মানে একের পর এক সে ব্যাগ কেনে বা অমুক করে। এই যে আজকে যে সে বিলাসবহুল জীবনযাত্রা করছে, কার মদতে করছে, কার মদতে, কার সাহসে করছে? কোনো একদিন তো শোনা গেছিলো এদের কোনো টাকা পয়সাই নেই, এদের সেরকম কোনো টাকা পয়সাই নেই, যার জন্য নাকি সকালবেলায় তাকে বাপুজি খেয়ে খেয়ে আর সকালবেলায় ওই কিছু জিরে ভাত ভিজানো জল বা অমুকের জল খেয়ে তাকে কাটাতে হয়। দুপুরবেলায় তার বাড়ি থেকে তার মা যা খাবার দেয় সেটা খায়, আর রাতের বেলায় ওই ছাই খায়। তার জন্যই ওই মনু সোনুকে কি করতে হতো, মাঝে মধ্যেই তাকে খাবার কিনে কিনে খাওয়াতে হতো। হ্যাঁ, খাবার কিনে কিনে খাওয়াতে হতো। এই যে এখন যে সে ফ্রুট ফেসিয়াল করছে বা সে আজকে যে সমস্ত প্রসাধনী জামা কাপড় পরছে বা এই যে বিলাসবহুল জীবনযাত্রার মাধ্যমে করছে, কোথায় পাচ্ছে এত টাকা? কে রসদ যোগাচ্ছে? কে কে রসদ যোগাচ্ছে? তাহলে কি আমরা ধরে নেবো বাচ্চার বাবাই রসদটা যোগাচ্ছে? কারণ বাচ্চার বাবার সঙ্গে তার নিবিড় সম্পর্ক রয়েছে। সে অলরেডি ভিডিওর মাধ্যমে বলেই দিয়েছে তার বাচ্চার বাবার নাম করে, নাম সহ টাইটেল, ভুল করবেন না কিন্তু, একই নামে অনেক ব্যক্তি থাকে, কিন্তু নাম সহ টাইটেল সহ যখন বলে দিচ্ছে, তো সেক্ষেত্রে কি আমরা ধরে নিতেই পারি যে হ্যাঁ বাচ্চার বাবাই তাকে সাপোর্ট করছে? বাচ্চার বাবা কিন্তু একবারও আমাদের কাছে ভিডিওতে এসে কোনো রকমের ক্ল্যারিফাই করেনি। এবং যেটা কথা সবচেয়ে দেখে আমাদের একটা প্রচণ্ড পরিমাণে অবাক লাগে, যেখানটায় বাচ্চার বাবা কিন্তু কখনো ওই ঝিউয়ের এগেনস্টে গিয়ে একটা কথাও বলেনি যে আমার নাম করে কেউ এখানটায় চ্যানেল প্রমোট করবে না এবং আমার সঙ্গে সম্পর্ক আছে কি নেই সেটা কিন্তু করবে না। বরঞ্চ আমরা যখনই, বিশেষ করে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছি, তারা যখনই এই ব্যাপার নিয়ে প্রশ্ন করতে গেছি তখনই সেই সমস্ত জায়গা থেকে থেকে কাট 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 এডিট। হ্যাঁ, কালকে রিম্পা ভিডিও করে অলরেডি দেখিয়ে দিয়েছে যে ওই সমস্ত জায়গায় এডিট হয়ে গেছে। এই এডিটগুলোর করার মানে কি? একটা গল্প আছে, হ্যাঁ আমিও ছোটোবেলায় একটা গল্প শুনেছিলাম যে একবার একটা চোর একটা চুরি করেছিল, কিছু জিনিস একটা চুরি করেছিল। সেক্ষেত্রে চোরটাকে ধরা যাচ্ছিল না। তো যাই হোক, কাউকে একটা সাসপেক্ট করা হয়েছিল যে এ চোর হলেও হতে পারে। তখন এরকম অনেকের হাতে একটা করে বাঁশ দিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, বাঁশ দিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে যে চুরি করেছে তার বাঁশটা কিছুটা হলেও পরের দিনকে বেড়ে যাবে। বেড়ে যাবে। তো সেক্ষেত্রে সে কি করেছিল, চোরটা ভেবেছিল যে সে তো চুরি করেছেই অলরেডি, তাহলে বাঁশটা তার পরের দিন নিশ্চয়ই বেড়ে যাবে। তখন করেছিল কি, সে কিছুটা বাঁশ কেটে নিয়েছিল, কেটে রেখে দিয়েছিল। কারণ কি, সে তো জানতোই তার বাঁশ বেড়ে গেলে লোকে তাকে ধরে নেবে যে হ্যাঁ তার বাঁশ বেড়ে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে কি করেছিল, সে ওই বাঁশটার কিছুটা অংশ কেটে নিয়েছিল। কেটে নেওয়ার পরে পরের দিন সকালবেলা উঠে সবাই যখন সবার বাঁশগুলো এনে স্বামী বিবেকানন্দের সামনে যখন প্রমাণস্বরূপ হিসাবে তুলে দিয়েছিল, তখন চোরটিও তার প্রমাণ তুলে দিয়েছিল। কিন্তু বোকা এটা বোঝেনি যে বাঁশ যেটা কিনা নির্জীব বস্তু, অর্থাৎ নন লিভিং ম্যাটেরিয়াল, সেটা কখনোই কোনো অবস্থাতেই বাড়তে পারে না। তখন দেখা গেছিল যে তার বাঁশটা কিন্তু কাটা। এবং তাকে খুব সহজেই প্রমাণ করা গিয়েছিল যে সেই হচ্ছে চোর। তো আমাদের এখানটায়ও সেটাই কিন্তু হচ্ছে। আজকে বাচ্চার বাবা যে সমস্ত জায়গা থেকে এডিট করে করে কেটে দিচ্ছে, তার মানে সে প্রমাণ করেই দিচ্ছে যে সেই হচ্ছে আসলে মানে অন্যায় করছে। সেই অন্যায়গুলো করছে বলে তার ভয়ের জন্য সে কি করছে, ওই সমস্ত অংশগুলোকে সে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছে। কোনো প্রমাণই সে রাখতে চাইছে না, যাতে করে তাকে না কেউ ধরতে পারে বা সাসপেক্ট করতে পারে যে সেই অন্যায়গুলো করেছে। তাই তো, একদম তাই।
এখন কথা হচ্ছে যে আজকে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে, বিশেষ করে কালকে আমি ম্যাডামের সবাই দেখে নিয়েছো ম্যাডামের ওই করা একটা কমিউনিটি পোস্ট। আমার সেই কমিউনিটি পোস্টে আমার কোনো কথাই বলার দরকার নেই, তবে আমি একটা দুটো শব্দ আমি বলবো যেখানে বিধর্মী বলে উনি কথাটা বলেছেন। দেখো, আমরা এখানটায় কখনো কোনো ধর্ম নিয়ে কোনো কথা বলবো না, বিশেষ করে আমি তো কোনো ধর্মকে আলাদা বলে মনে করিই না। অলরেডি এর আগেও আমি বলেছি যে আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্ম, জৈন, বৌদ্ধ, সমস্ত ধর্মের মানুষকে আমি ভালোবাসি। সুতরাং এখানে কে হিন্দু ধর্মের, কে মুসলিম ধর্মের, কে খ্রিস্টান ধর্মের, তাদের আলাদা আলাদা করে করে বেছে নিয়ে নিয়ে কথা বলা বা তাদেরকে কাউকে একটা পার্টিকুলার একটা মানে সেক্টকে তাদেরকে বিধর্মী বলে অপমান করা, আমার মনে হয় না যে আমি বা আমার মানে ক্ষেত্রে সেটা নয়। এখন ম্যাডাম কি কারণে বলেছেন অবশ্যই ম্যাডাম সেটাকে বলবেন। আমার মনে হয় না ম্যাডাম এখানে কোনো ধর্ম নিয়ে কাউকে অ্যাটাক করার কথা কোনো রকমের বলেছেন, কোনো রকমের কিছু বলেছেন বা বুঝিয়েছেন। হ্যাঁ, মুসলিম সম্প্রদায়ের কথা বলতে গিয়ে হয়তো বা উনি বিধর্মী কথাটা বলেছেন। আমার মনে হয় না এই নিয়ে কোনো রকমের ইস্যু হওয়া উচিত। হ্যাঁ, তবে আর একটা কথা, যেটা একটা অসহায় মেয়ের কথা উনি তুলে ধরছেন, একটা অসহায় মেয়ে সে কিনা ঝিউয়ের কথা। এখন ম্যাডামের ক্ষেত্রে একটা কথাই বলি যে আমরা ঝিউ অসহায় কি নিঃসহায় কি সহায় সম্বল যুক্ত মহিলা, আমরা কিন্তু এর প্রমাণ কোথাও পাইনি। হ্যাঁ, যেটা মনু সোনু করেছে যে তার গোপন ছবিগুলোকে এনে এই ওয়াইটির বাজারে বিক্রি করে দিয়েছে বা কারোর কাছে তথ্য দিয়ে দিয়েছে, সেই জিনিসটাকে কখনোই সাপোর্ট করা যায় না। কারণ সে অলরেডি ওই 8টি বছর ওই মেয়েটার সঙ্গে সম্পর্কে ছিল, সম্পর্কে থাকাকালীন তারপরে তার এই গোপন জিনিসগুলোকে নিয়ে ওয়াইটির বাজারে বিক্রি করে দেবে, দেওয়ার পরে এসে তার নোংরামির কথা তুলে ধরবে, এটাকে মনে হয় না সাপোর্ট করা। তবে আর একটা কথাও, এখানে কিন্তু মোটেই সেই সহায় সম্বলহীন অবস্থায় কিন্তু সে নেই। তার যেরকম আমরা লাইফস্টাইল দেখছি, তার খাওয়া দাওয়া, তার চালচলন, তার কথাবার্তা, তার জামা পোশাক পরা, তার সাজ গোজ যা দেখছি, কোনো দিক থেকে আমার মনে হয় না কোনো সহায় সম্বলহীন হিসাবে সে এখানটায় রয়েছে। না, ওয়াইটিতে সে মোটেই সহায় সম্বলহীন অবস্থায় নেই। তাহলে তাকে কিন্তু আমরা ওই রকমভাবে কালকে যে সিক্রেট রুমের একটা সে দেখিয়েছে, তার রুমটাকে দেখিয়েছে, বা সেখানটায় সেখানে দেখাই যাচ্ছে যে সে লাক্সারিয়াসভাবেই সে কিন্তু জীবনযাপন করছে। কোথাও তাকে আমরা সহায় সম্বলহীন হিসাবে কিন্তু আমরা দেখছি না। আচ্ছা, আর একটা কথা, দিনের পর দিন নাকি শোনা গেল যে সে নাকি কেঁদে কেঁদে বালিশ ভেজাচ্ছে, তারও কিন্তু আমরা প্রমাণ পাইনি। যাই হোক, এবার কথা হচ্ছে যে সে যদি অসহায় হয়, আজকে যদি কথা ধরে নেওয়া হয় তাকে আমরা অসহায় ধরে নিয়ে ভিডিও করব না, কিন্তু তাহলে আমরা ভাঙাটিনের ক্ষেত্রে কেন সেই সময় আমরা অসহায় ভাবিনি? কারণ সে বাপের বাড়িতে রয়েছে, তাই বাপের বাড়িতে থাকাকালীনও প্রথমে তো সে তার কোনো চ্যানেল ছিল না, পরবর্তীকালে সে চ্যানেল খুলে নিয়েছিল, পরবর্তীকালে চ্যানেল খুলে নিয়ে সে ভিডিও করে ভিডিও দিয়েছিল। তাকে কিন্তু আমরা কখনোই সহায় সম্বলহীন হিসাবে করিনি। আরশ যখন বাংলাদেশ থেকে তার বিভিন্ন জিনিস তুলে ধরেছে, বিভিন্ন থেকে মানে ছোট থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর জিনিস, তার করা অন্যায়গুলোকে সে তুলে ধরে নিয়ে এসেছে। হ্যাঁ, কারণ সে তার স্বামীর সাথে 5টা বছর ঘর করার পরেও সে একটা সন্তান, তার দুধের ছোট্ট একটি শিশুকে তার মানে শ্বশুরবাড়িতে ফেলে দিয়ে সে কখনোই মাতৃত্বের টান অনুভব না করে সে পরপুরুষের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে একদম। তারপরে গিয়ে সে কি করেছে, যা করেছে সেটা আমরা সবাই দেখেছি এবং সেই নিয়ে অনেক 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 ভিডিও নেমেছে। এবং আরও যেগুলো তুলে তুলে ধরেছে যে তার আজকে এখানে যাওয়া, ওই অযোধ্যাতে যাওয়া থেকে শুরু করে তারপরে হচ্ছে ওই ফোকলাদের বাড়ির নিচে দোকানদারি করা থেকে শুরু করে তারপরে হচ্ছে যে ওই কি বলে ঘোনা ঘোড়া রস থেকে তার কল রেকর্ডিং থেকে শুরু করে তারপরে তাদের মানে বিভিন্ন জায়গায় ওই কিছুদিন আগে যে গুজরাটে গেল, গুজরাটে সেই শপিং মলে সেখানটায় ম্যানেজারকে ফোন করে খবর নেওয়া থেকে শুরু করে পুকুরের মধ্যে কী সব পড়ছে না পড়ছে ওই সব থেকে সমস্ত কিছু তুলে তুলে ধরেছে। বা তার বাবার ভিডিওতেও মানে অসঙ্গতি যা দেখা গেছে সেইগুলো থেকে, তার মায়ের সঙ্গ মানে কথাবার্তার অসঙ্গতি থেকে এই সমস্ত সবই আরশ তুলে ধরেছে। তখন কিন্তু আরশকে কেউ কিন্তু বলেনি যে আরশ কেন একটা সহায় সম্বলহীন মেয়ের এই ধরনের কথা তুলে ধরছে। আজকে যদি আমরা ভাঙা টিনকে নিয়ে যদি এইভাবে কথা বলতে পারি, যেভাবে আমরা নেগেটিভভাবে কথা বলেছি, যা অন্যায় দেখেছি তার উপরেই কথা বলেছি, কোনোটা অতিরিক্ত বাড়িয়ে কিন্তু কিছু করিনি, তাহলে আজকে আমরা ঝিউ সাহাকে নিয়ে কেন কথা বলতে পারবো না? ঝিউ সাহাকে নিয়ে কেন কথা বলতে পারবো না? হ্যাঁ, আমি কখনোই সোনু সোনাকে কখনোই ওকেও আমি বলছি না যে হ্যাঁ ও ঠিক কাজ করেছে, না ও ঠিক কাজ করেনি, কিন্তু যে সমস্ত কথাবার্তা আমাদের সামনে উঠে আসছে, তার 16-17 বছরের একটা মেয়ে, তার বরের সঙ্গে তার 12 বছরের ডিভোর্স হয়ে গেছে, তারপরেও সে সোনুর সাথে একটা সম্পর্কে 8 বছরের রিলেশনে ছিল, সেইখানে থেকেও সে আরও বিভিন্ন পুরুষের সাথে সে সম্পর্কে জড়িত ছিল, তারপরেও সোনুর কাছ থেকে কি কি অ্যাডভান্টেজ নিয়েছে, তার থেকে কি কি পয়সা কড়ি নিয়েছে, তাকে কিভাবে ব্যবহার করেছে, এইগুলো শোনার পরে কখনো কি আমরা তাকে বলতে পারি যে সে অসহায়? তাকে কি আমরা বলতে পারি? আজকে যে কারণটা বলা হচ্ছে যে আরশ কেন এই ভিডিওগুলো তুলে ধরছে আরশ, কিন্তু ভাঙাটিনের ক্ষেত্রে কিন্তু তখন এইভাবে তাকে কিন্তু মুখ বন্ধ করে বলা হয়নি যে তুমি মুখ বন্ধ রাখো। আরশও কিন্তু একটি মুসলিম ছেলে, আরশও একটি মুসলিম ছেলে, কিন্তু আমাদের কাছে কোনো হিন্দু মুসলমান বলে কোনো আলাদা বলে কোনো জাতি হবে না। আমরা মানুষ, এটা সবার আগেই আমাদের কাছে প্রায়োরিটি পাবে, তাই না? আমরা মানুষ।
তাহলে এইবার কথা হচ্ছে, এখানে অনেক কথা কিন্তু এখন উঠে আসছে বন্ধুরা। কি কি কথা উঠে আসছে? তাহলে সীমাদি যাতে করে ওই বাড়িতে না যাক তার জন্যই কি 144 ধারা জারি হয়েছিল? কারণ সীমাদি ছাড়া এখান থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে আর কেউই যায় না, একমাত্র সীমাদিই যায়। সীমাদি একমাত্র ঠোস পাক্কা সাবুত নিয়ে আসতে পারে, একদম তাই। তারপরেও সীমাদি যাতে মুখ বন্ধ করে তার জন্য রুমালিকে নিয়ে করা ভিডিও, অথচ কিন্তু আমরা দেখিনি যে রুমালিকে নিয়ে বিগত 5-6 মাস ধরে কোনো ভিডিওই কিন্তু সীমাদি করেনি। এই সমস্ত বলে আজকে কি তার মুখটা বন্ধ করে দেওয়া হয়নি, যাতে করে সীমাদি মুখ যেন না খোলে, তাতে করে বাচ্চার বাবার অনেক তথ্য বা রহস্য এখানে উঠে আসতে পারে, তাই না? একদম তাই। সেই রহস্য বা তথ্য যাতে করে না উঠতে পারে সেই জন্য আগেই ওই গোড়াতে আগেই কাট করে দেওয়া হয়েছে, যাতে করে সীমাদি কোনো রকমের এখানে মুখ খুলতে না পারে, মুখ খুলতে আমাদের কাছে না পারে, তার জন্যই কিন্তু এই জিনিসটা করা হয়েছিল, তাই না? আজকে যে সমস্ত সিঁদুর তথ্য উঠে আসছে, আজকে বিয়ের তথ্য উঠে আসছে, আমি জানি না প্রকৃতভাবে আমাদের কাছে এখনও সেই রকমভাবে প্রমাণ উঠে আসেনি, কিন্তু কিছু কিছু কথা কিছু কিছু জায়গা থেকে যেগুলো পাওয়া গেছে, যে এই যে আজকে তারাপীঠের এই সিঁদুর, মায়ের পায়ের ছোঁয়ানো সিঁদুর, এটা আজকে থেকে পড়বে, বা সেখানে শোনা গেল বাচ্চাকে যখন প্রসাদ দেওয়া হয়েছিল তখন কোনো একজন মহিলা পাশ থেকে বলে উঠলো আমার না খিদে পেয়েছে। এই যে এই সমস্ত শব্দগুলো, বা এই যে আজকে যে ভ্যালেন্টাইন্স ডে এর উপলক্ষে বাচ্চার বাবার আজকে আরামবাগ যাওয়ার সময় এই যে যেখানটায় বন্ধ করো, এই যে এই সমস্ত তথ্য, তাহলে কি এই সমস্ত তথ্যগুলো সবই কি বলে মানে ধরে নেব যে সবই বাচ্চার বাবা কোনো ভুল করেনি, বাচ্চার বাবা সব ঠিক করেছে? এইগুলো তাহলে ভুল, আমাদের চোখে দেখা ভুল, বা এইগুলো কোনো রকমের প্রমাণ বা এভিডেন্স হিসাবে উঠতে পারে না বা গ্রাহ্য হতে পারে না। যেই প্রমাণগুলো কিন্তু আমরা ভাঙা টিনের ক্ষেত্রে সেইগুলো প্রমাণ স্বরূপ হিসাবে নিয়ে কিন্তু ব্যবহার করেছিলাম, তখন কিন্তু এইগুলো বলা হয়নি যে এই কেসটা চলছে, এই কেসটা এই সম্পর্কে আমাদের কিন্তু বলা যাবে না। কখন এই কথাটা বলা উঠলো, কখন এই কথাটা উঠলো? যখন কিনা এই ঝিউ এসে নিজেকে ওয়াইটির প্ল্যাটফর্মে প্রমাণ করে দিল যে হ্যাঁ, সে তার সাথে একটা বাচ্চার বাবার একটা গভীর সম্পর্ক রয়েছে, বাচ্চার বাবা তাকে এডিটিং শিখিয়ে দেয়, তার ভিডিওর ব্যাপারে তাকে হেল্প করে, হ্যাঁ সেও তাকে ফোন করে, সে আর মানে বাচ্চার বাবাও তাকে ফোন করে, তারা সম্পর্ক রাখবে, কেউ তার চুল বাঁকা করে দিতে পারবে না। এই ধরনের ক্ষেত্রে আমরা যখনই এই ঝিউয়ের সম্পর্কে নিয়ে কথা বলা শুরু করলাম, তখনই বাচ্চার বাবা আমাদেরকে কি বানিয়ে দিল? হেটার্স বানিয়ে দিয়েছে, হেটার্স। এখন তো আবার শত্রুতে পরিণত করে দিয়েছে, শত্রুর সংখ্যা অনেক বাড়ছে। কিন্তু কেন? যার মাথার উপরে এত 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 কেস ঝুলছে, যার মাথার উপরে, যার বাচ্চাটা এখনো পর্যন্ত সুরক্ষিত নয়, সে কোথায় যাবে? সে কোথায় যাবে? আজকে যদি বাচ্চাটা যদি তার মায়ের কাছে চলে যায়, মোটেই নিরাপদযোগ্য একটা স্থান হবে না, কারণ বাচ্চার মা নিজেই কোনো জায়গা ঠিক নেই যে সে থাকার ক্ষেত্রে। একবার করে সে তার বাপের বাড়িতে চলে যায়, একবার করে সে ফ্ল্যাটে আসে। আজকে এই ফ্ল্যাট নিলে দুদিন পরে সেই ফ্ল্যাটটা চেঞ্জ করে আবার অন্য ফ্ল্যাটে নিয়ে যেতে হয়, সেক্ষেত্রে বাচ্চাটাও তো তাহলে ইনসিকিউরিটিতে ফিল করবে। আর তারপরেও বাচ্চাটা কি দেখবে গিয়ে, ফোকলার সাথে তার মা সম্পর্কে রয়েছে, এবং সেক্ষেত্রে আরও কত কিছু না সেই বাচ্চাটা দেখবে। তো সেই ক্ষেত্রে আজকে বাচ্চার বাবাকে মানে যে কারণের জন্য বাচ্চার বাবাকে মানুষ ভালোবেসেছিল, সে কোনো রকমের খারাপ সম্পর্কের মধ্যে পড়েনি, সে বাচ্চাটার কথা ভেবেই তাকে নিজেকে সংযত রেখেছে। কিন্তু বাচ্চার বাবাটাও তো সেই একই দোষ করলো, সেই একই ভুল করলো, তাহলে কেন বাচ্চার বাবাটাকে মানুষের সাপোর্ট করবে, তাই না? কেন আমাদের মতো, বিশেষ করে আমার মতো নিরপেক্ষ ক্রিয়েটার, কেন আমরা বাচ্চার বাবাকে এই সমস্ত ভুল দেখার পরেও কি করে আমরা সাপোর্ট করতে পারি, তাই না? আজকে কথা হচ্ছে নিরপেক্ষতা। নিরপেক্ষতা বজায় রাখতে গেলে যার অন্যায়টা দেখবো সেই অন্যায়টাই আমরা বলার চেষ্টা করব, তাই না? আজকে যেখানটায় দেখছি বাচ্চার বাবা নিরন্তর এই ধরনের কাজ করে যাচ্ছে, কতদিন ধরে বাচ্চার বাবাকে বলা হয়েছে দাড়ি কাটার কথা, বাচ্চার বাবা দাড়ি কাটেনি, মানুষকে মানুষ বলেই পাত্তা দেয়নি, যে সমস্ত কাজ তাকে করতে বলা বারণ করা হচ্ছে সেইগুলো সে দিনের পর দিন করে গেছে। তার মধ্যে এখন চলে এসেছে ঔদ্ধত্য, সে তার মাকে নিয়েও বসে যাচ্ছে যে হ্যাঁ তার অন্যায়ের ক্রাইম পার্টনার হিসাবে তার মাও রয়েছে। আজকে দিনের পর দিন যদি এইরকমভাবে করে তাহলে কি আমরা সত্যিই সাপোর্ট করতে পারবো? আমার মনে হয় না, বিশেষ করে আমার মতো বা আমি তাকে সাপোর্ট করতে পারবো। ভাই বলেছিলাম মানে এটা নয় যে ভাইয়ের অন্যায়গুলোকে দেখবো বলে মুখ বন্ধ করে চুপ করে থাকবো, তার কেসের মানে সমস্যা আছে বলে আমাদের ভাইয়ের অন্যায়টাকে দেখেও মুখ বন্ধ করে থাকতে হবে, এটা মনে হয় না ঠিক হবে আমার পক্ষে। যেখানে আমি নিজেকে বলি যে হ্যাঁ আমি নিরপেক্ষ ক্রিয়েটার, যার কেসে সম্পর্কিত এত এত মাথায় যার সমস্যা রয়েছে, যার বাচ্চাটাকে নিয়ে তার এখনও পর্যন্ত টানাপোড়েন চলছে যে বাচ্চাটা এখনও পর্যন্ত সুরক্ষিত না, তার তো নিজের সম্পর্কে আরও সুরক্ষিত হওয়া উচিত ছিল। তার তো নিজের ভিডিওর মাধ্যমে ঝিউকে একটা বার্তা দেওয়া উচিত ছিল যে তুমি আমার নাম করে এই ধরনের কথাবার্তা বলবে না, যদি তার সাথে ঝিউয়ের সেই রকম কোনো সম্পর্ক নেই। তো এখন যা দেখছি সত্যি কথা বলতে দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাচ্ছে, কিছুই হচ্ছে না। আরও উপরন্তু কি হচ্ছে, যারা আগে থেকেই বাচ্চার বাবাকে এই বেচু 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 বলে ভিডিও করে এসেছিল তারা আরও মজা নিচ্ছে, খিল্লি নিচ্ছে। এটা বাচ্চার বাবা নিজে থেকে তৈরি করে দিয়েছে, বাচ্চার বাবা নিজে থেকে নিজেকে তৈরি করে দিয়েছে। এই জায়গায় যা করছে সেখানে বাচ্চার বাবাকেই সমস্ত কিছুর এর রেসপন্সিবিলিটি নিতে হবে, এক্ষেত্রে কেউ বাচ্চার বাবাকে কিছু করতে পারবে না। আর রইল বাকি, যদি এই ধরনের কাজগুলো যদি সে করে যায় দিনের পর দিন, তাহলে না মনে হয় না তাকে সাপোর্ট করতে পারবো। রইলাম হইলাম হেটার্স হয়ে রইলাম, না হয় শত্রু, তাই না? তবে নিরপেক্ষতা বজায় রাখতে গেলে শত্রুটাও তাও মনে হয়, শত্রু যে ট্যাগটা নিয়েছি নিজের গায়ে সেটাও মনে হয় যথেষ্ট ঠিকই আছে, তার মানে এর থেকে আমি সরবো না, এর থেকে আমি সরবো না, যা দেখবো ভিডিওতে সেইটুকুই কথা তুলে ধরার চেষ্টা করব, তাই না? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এই রকমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.